হংকংকে সাত উইকেটে হারিয়ে এশিয়া কাপ অভিযান শুরু করেছে বাংলাদেশ। অধিনায়ক Litton দাসের হাফ সেঞ্চুরির সুবাদে একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য চোদ্দ বল হাতে রেখেই পূর্ণ করেছে টাইগাররা। যদিও সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের প্রথম বলটি ডট হলেও পরের দুই বলেই বাউন্ডারি হাঁকিয়ে ভালো সূচনা করেন পারভেজ হোসেন ইমন। আয়ুষ শুক্লার করা দ্বিতীয় বলটিতে ড্রাইভ করে কাভারের উপর দিয়ে চার মারেন ইমন। পরের বলেও ইনসাইড এজ হয়ে আরেকটি চার পেয়ে যান তিনি। তবে তৃতীয় ওভারে আয়ুষকে মারতে গিয়ে চোদ্দ বলে উনিশ রান করে আউট হয়ে ফিরে যান ইমন। এরপর তানজিদ হাসান তামিম দ্রুত রান তোলার চেষ্টা করতে গিয়ে আঠারো বলে চোদ্দ রান করে আউট হন। আতিক ইকবালের বলে মিড অফে ক্যাচ দেন তানজিদ। এরপর তাওহিদ হৃদয় ও Litton Das সত্তর বলে পঁচানব্বই রানের একটি জুটি করে বাংলাদেশকে ম্যাচে ধরে রাখেন। যদিও লিটন ইনিংসে আঠারোতম ওভারে উনচল্লিশ বলে উনষাট করে বোল্ড হয়ে যান। তবে এরপর আর কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। হৃদয় ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থাকেন এবং দলকে জয় এনে দেন। হংকংয়ের ব্যাটিংয়ে প্রথম আঘাতটি দেন তাসকিন। ইনিংসের দ্বিতীয় ওভারে তিনি আংশুমান রাঠকে আউট করেন। পরে বাবর হায়াতের আক্রমণাত্মক ব্যাটিং প্রতিরোধ করতে থাকলেও তানজিম সাকিবের দুর্দান্ত ডেলিভারিতে বারো বলে চোদ্দ রান করে আউট হন। পাওয়ার প্লের শেষে হংকং চৌত্রিশ রানের বেশি তুলতে পারেননি। এরপর জিসান আলী ও নিজাকাত খান কিছুটা জুটি করে রান বাড়াতে থাকেন, কিন্তু তানজিম সাকিবের পরবর্তী ওভারে জিসান চৌত্রিশ বলে তিরিশ রান করে আউট হন। এরপর মুর্তজা ও নিজাকাত খান কিছুটা রান বাড়ান, তবে তারা দ্রুত রান তুলতে পারছিলেন না। আঠারোতম ওভারে নিজেদের ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যান মুর্তজা। তিনি আটাইশ রান করে প্যাভিলিয়নে ফিরেন। পরবর্তীতে নিজাকাত খান বিয়াল্লিশ রান করে রিশাদ হোসেনের বলে আউট হন। হংকং শেষ পর্যন্ত একশো তেতাল্লিশ রান সংগ্রহ করে। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নেন তাসকিন, রিশাদ ও তানজিম সাকিব।